বিশ্বব্যাপী মুসলমানদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ মাস পবিত্র রমজান। আমরা অনেকেই ইফতারে পানি খেয়েই ভাজাভুজি যেমন ছোলা, পিয়াজি, বেগুনি খেতে ভালোবাসি। সারাদিন রোজা রাখার পর এসব খাবারে বুক জ্বালা, পেট ব্যথা, বুক ধরফর করতে পারে, রক্তে ক্ষতিকর চর্বি বাড়তে পারে, আর ওজন তো বাড়বেই, কারণ এসব তৈলাক্ত চর্বিযুক্ত খাবারে প্রচুর ক্যালরি থাকে। আসুন জেনে নিই সারাদিন রোজা রেখে ইফতারে যা খাবেন। ইফতারে পুষ্টি উপাদানগুলো যেন সহজেই পাওয়া যায় তেমন খাবার খেতে হবে। নমুনা হিসেবে এনার্জি বুস্ট করে এমন কিছু খাবারের কথা বলা যায়, যেমন ইফতারের শুরুতেই খেতে হবে দই, লাল চিরা, কলা, বাদাম, খেজুর, সবকিছু একসঙ্গে মিশিয়ে অথবা গ্রহণ করতে হবে সহজে হজমযোগ্য, যেমন তরল জাতীয় খাবার বা ফলের জুস বা স্মুদি। হালিম খুব পুষ্টিকর খাবার, এটি খাওয়া যায় কারণ হালিম কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের ভালো উৎস। সেদ্ধ ছোলা, মুড়ি, টমেটো, শসার পাশাপাশি পছন্দের ভাজা পোড়ার মধ্যে একটি দুটি সিলেক্টিভ আইটেম যেমন পেঁয়াজু, আলুর চপ কম তেলে ভেজে খাওয়া যায়। সবজি ও ডিম বা চিকেন স্যুপ খুব স্বাস্থ্যকর। এমন খাবার থেকে প্রোটিন, ভিটামিন ও মিনারেলস পাওয়া যায়। বিভিন্ন ফল দিয়ে তৈরি সালাদ পুষ্টিকর খাবার, এটি শরীরকে হাইড্রেট রাখে। চিরা দই ইফতারের জন্য খুব ভালো, যা কার্বোহাইড্রেট, প্রোটিন ও ক্যালসিয়াম দেয়। এছাড়া দই বড়া, নুডলস, স্যান্ডউইচ, রুটি কাবাব ও মোমো ইত্যাদি ইফতারের মেনুতে রাখা যেতে পারে। এছাড়া শসা থাকলে ভালো। পরিমিত খাবার ও সহজে হজমযোগ্য খাবার ইফতারে খেলে শারীরিকভাবে ভালো থাকা যায়।